bhagatsingh ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একজন উদ্যমী বিপ্লবী, যিনি তার মাতৃভূমিকে দাসত্বের শৃঙ্খল থেকে উদ্ধার করার জন্য চূড়ান্ত আত্মত্যাগ করেছিলেন। তিনি তার দুই সহকর্মী বিপ্লবীর সাথে খুব অল্প বয়সে শহীদ হন। ব্রিটিশ পুলিশ অফিসার জন সন্ডার্সকে হত্যার জন্য ব্রিটিশ সরকার তাকে দোষী সাব্যস্ত করে। উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। bhagatsingh তার যে চিহ্ন রেখে গেছেন তা সারা বিশ্বের নতুন প্রজন্মের কর্মীদের অনুপ্রেরণা। তার জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাত সালে। প্রতি বছরের মতো এবছরেও শহীদ সর্দার ভগৎ সিং মঞ্চ হাওড়ার বেলুড় শাখার উদ্যোগে তার একশো সতেরোতম জন্ম বার্ষিকী পালিত হল। এদিন হাওড়ার গিরিশ ঘোষ রোডে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে bhagatsingh এর বীরত্বের জন্য তাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। পাশাপাশি শিশুদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি, ছিলেন মন্ত্রী অরূপ রায়, বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক কৈলাস মিশ্রা, বেলুড় আইএনটিটিইউসি এর সভাপতি টিঙ্কু মুখার্জি, সর্দার বচ্চন সিং সরল, ফরিদ খান, মোহাম্মদ এতাসমুল হক সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সর্দার তিলোচন সিং, কার্যকারী সভাপতি সর্দার অমরজিৎ সিং, উপসভাপতি সর্দার গুরুচরণ সিং শরণ, সর্দার সঞ্জীব পাণ্ডে, সাধারণ সম্পাদক কৃপাল সিং, ভিকি আগরওয়াল, কোষাধ্যক্ষ সত্যিন্দার সিং সহ অন্য।
আমরা এই পার্টি দু হাজার ষোলো থেকে আমরা স্টার্ট করেছিলাম।
আমরা দুই হাজার ষোলো থেকে
প্রত্যেক বছর একটু বড় বড় করে করেই যাচ্ছি।
হুম
জনগণের আশীর্বাদে, আমাদের লিডারের আশীর্বাদে আমরা এটা আগে বাড়িয়ে যাচ্ছি।
না না, আমি এখানে বলছি যা দরকার ওনারা যেভাবে করেন, ওনারা যদি মনে করেন আমাকে যে একটা বিরাট কিছু করতে হবে, সঙ্গে থাকতেই হবে।
আমরা ভগৎ সিং এর জন্মদিন পালন করি আর শহীদ দিবস পালন করি।
আমি এমপি, আমার কাছে মনে হয় এই সব পরিবারকে এদের দাঁড়িয়ে তৈরি করা, কেন কেন তাদের ছবিটা দেখা যায়, সবাইকে ভালোবাসা জানায়। এখনকার বাচ্চা ছেলেরা জানে না যে এই এই কে। হ্যাঁ, আমি করব, আমি দেখেছি আজকে, আজকেই বললাম ওনাদের সাথে আমি করব, কোনো অসুবিধা হবে না। একটা এবং হ্যাঁ
মার্চ মাসে আমরা শহীদি পালন করি স্যার।
এডভান্স আছে, নেক্সট বছর দাদার আশীর্বাদ নিয়ে আমরা সরস্বতী নিয়ে।
হ্যাঁ।
বলতে গেলে ডেজিগনেশনে এমপি, কিন্তু এত গ্রাসরুট লেভেল লিডার, আমরা ভাগ্যশালী যে এরকম লিডার আমরা পেয়েছি। কোনো ছোট থেকে ছোট, বড় থেকে বড় কাণ্ড আমাদের এমপি পুরো রাত্রে দুটোর সময় ফোন করলে উনি ফোন তোলেন আর আসেন। এইরকম এমপি পেলে আমরা হাওড়া হাওড়া জেলা আমরা সৌভাগ্যবান রয়েছি। এটা এক।
দেখা করব ওনাকে সারা জীবনের জন্যে আমি ভালোবাসবো। আমরা সবাইকে চাইবো সারা ভারতবর্ষ যেন এইসব মানুষকে যেন পুজো করে, পুজো করতে হবে। এরা যা করে গেছে নিজেদের জীবন, আমরা এইখানেই তাই লাফালাফি করছি। আর আমাদের government of India worthless, I tell you again. অসম্ভবভাবে এরা বাজে জিনিস করছে, সব কিছু আলাদা নিজে করছে, কেউ করবে কেউ করবে না, কোনো ভালো ভালো মানুষকে আনতে পারে না কোনো সময় না। সেই জন্য আমারও দুঃখ হয়। এই যে আপনি বললেন, এটা আমি কোশ্চেন করব, দিল্লিতে সুবিধে আছে আমাদের, আমি এমপি, এটা জিজ্ঞাসা করতে হবে এরমভাবে যে আপনারা কীভাবে চলছেন, কেসে চল রহা আপ লোগ। এরকম বাচ্চা ছেলে এরকম সুন্দর দেশকে জিতিয়েছে কোথায় পাবো আমরা? তাদের তো সারা জীবন মনে রাখতে হবে। কিন্তু ওটাকে আপনি যেটা বলছেন কাট করছে, বিজেপি গ্রুপটা কেটে দিচ্ছে, আর ওদের কেউ নেতাকে ডাকছে। এই নেতা কোনো নেতাই না, যে নেতা সে এখানে একদম শেষ করেছে নিজের জীবনটা এবং সবচেয়ে ভালো আছে। इसलिए हमारा बोलने का आप लोग को कोई बात नहीं, थोड़ा आप हमको लिखा है, थोड़ा बोल दीजिए, अभी तो हमारा दिमाग में हो गया, फर्स्ट हम क्वेश्चन करेगा।
আমি তো বললাম এটাই প্রয়োজন যে আমরা যারা দেশের জন্য জীবন দান করেছেন তাদের যেন আমরা কোনোদিন না ভুলি এবং আমাদের যে সন্তান পরবর্তী প্রজন্ম তাদেরকেও যেন ভুলতে না দিই। সুতরাং এই ধরনের উদ্যোগকে আমি সবসময় সাধুবাদ জানাই, আমি ভীষণ খুশি। দেখুন, আমি একটা কথা বলি, আপনি যে প্রসঙ্গটা টানলেন সেই প্রসঙ্গ নিঃসন্দেহে আরজি করে যে ঘৃণ্যতম ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেউ আমরা সমর্থন করি না। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমরা সকলে বলেছি এই ঘটনা দোষীদের আমরা ফাঁসি চাই, আমরা দ্রুত বিচার চাই। কিন্তু তার সাথে এটাও আমরা দেখব যে এই দুর্গাপুজো মানে তো শুধু আনন্দ না, দুর্গাপুজো মানে হচ্ছে বহু মানুষের জীবিকা নির্বাহ। তো সুতরাং আমাদের যেমন সেই জীবিকা নির্বাহ হবে, আমাদের ফুচকাওয়ালা থেকে আমাদের যিনি ঠাকুর বানান, যিনি ডেকোরেটর, সকলের মুখে হাসি ফুটুক, সকলে সারা সারা বছর বসে থাকে যারা। তার সাথে সাথে আমি বলবো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনটাও চলতে থাকুক, আমাদের বুকের সেই প্রতিবাদের আগুনটা যেন না নেমে, এবং যতক্ষণ না পর্যন্ত আরজিকর কাণ্ডে দোষীরা শাস্তি পাচ্ছেন, একদম সর্বোচ্চ শাস্তি পাচ্ছেন, ততক্ষণ মানুষের মনে যেন আগুনটা নিভে না যায়। কিন্তু তার সঙ্গে এই উৎসব আটকে দিয়ে মানুষের মানে পেটের ভাত মারার কোনো কারণ নেই, মানে আমরা দুটোই প্যারালালি আমরা চালাতে পারি, কিন্তু সেটা ব্যালেন্স করে আমরা করতে পারি, এটা একটা মানব সভ্যতার জন্য।
জন্মদিন পালন করা হবে এখানে। মনে করি যে এই যে অর্গানাইজেশন, তাদের মধ্যে বেশিরভাগ আছে, তারা সব bhagatsingh জীবন যদি আমরা স্টাডি করি তাতে দেখা যায় কি ছোট বয়সে কীরকম উনি দেশের প্রতি ছিল। আর একবার তাড়িয়ে দেওয়ার জন্য চাইছে ব্রিটিশকে আমাদের তাড়িয়ে দিতে হয়। ফের।
নিজেকে অনেক ভাগ্যবান আমরা সবসময় বলি কি আমাদের দেশে এরকম একটা বীর সন্তান, মানে নেশনের হিরো, যাকে হিরো অফ the nation, তার জন্মদিন। এবং একটু আগে আমি রিয়াজ দা, রাজুদা সব বলছিলাম যে এখনকার সিচুয়েশন আর যখন bhagatsingh ছিলেন সে সিচুয়েশন, তখন ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল, যারা দেশকে লুটতে এসেছিল, ফুট ডালো রাজ করো। এখনো সেই একটা কন্ডিশন হয়ে গেছে, ফুট ডালো রাজ করো। তারই বিরুদ্ধে আমরা bhagatsingh থেকে প্রেরণা নিয়ে বাংলাতে আমরা লড়াই করছি এবং দেশে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষরা, যুবরা লড়াইয়ে নেমেছে। হবে না তো, তার তো দু হাজার চব্বিশে একটু রিজাল্ট পাওয়া গেছে, দেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যারা এই বিভাজনের রাজনীতি করে তাদেরকে জবাব দিয়েছে, আর আগামী দিন তার থেকেও বেশি জবাব দেবে। বাংলার মানুষ তো মানে সব থেকে আলাদা, এখানকার মাটি আলাদা, এখানকার ভেদাভেদ রাজনীতি কেউ করতে পারেনি, আর একশো বছর বলছি করতে পারবে না। কেন এখানকার মুখ্যমন্ত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সবসময় আমাদেরকে শিখিয়েছেন যে নিজেদের মধ্যে কে হিন্দু, কে মুসলিম, কে বিহারি, কে বাঙালি, আমরা সব এক আছি। আমাদের পড়ছে আমরা বাংলায় বাঙালি আছি, দেশের হিন্দুস্তানি আছি। আমাদের।